আমরা আজ ফার্মে আসলাম চিকেন নিতে। তো এই ফার্মটা আমাদের বাসার থেকে অনেক দূর, 1.5 ঘন্টার ড্রাইভ। আর ফার্ম সাধারণত অনেক বড় এরিয়া জুড়েই হয়, কেননা এখানে সব হাঁস, মুরগি, ছাগল, গরু সবকিছু পাওয়া যায়। আর ফার্মের থেকে হাঁস, মুরগি, ছাগল যেটাই কিনি না কেন পছন্দ করেই আমরা কিন্তু নিতে পারি। আর এরা একদম কেটে ক্লিন করে দেয়। আর সব থেকে বড় কথা, এখানে যে হাঁস মুরগিগুলো জবাই করে এগুলো কিন্তু হালাল ভাবেই, কেননা এই ফার্ম যাদের তারা হচ্ছে মুসলিম। আর এইখানে আমরা যখন আসি 1-1.5 ঘন্টা, যেহেতু অনেক দূর ড্রাইভ করে আসতে হয়, তো আমরা বেশি করে চিকেন ডাক এগুলো নিয়ে যাই। আর একদম পরিষ্কার করে কেটে ক্লিন করে দিয়ে দেয়। তো আমরা একটু ফার্মে হাঁটাহাঁটি করছিলাম আর দেখি এই যে ফ্রেশ ফ্রেশ ফ্রুটসগুলো ঝুলে আছে। আমি একটু হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম আর দেখি সব কিছু টপ টপ করে পড়ে যাচ্ছে। আর আমি কিন্তু নিজেও জানি না এই ফ্রুটসের নাম কি, মনে হয় ন্যাশপতি হবে, এরকমই লাগলো। আমি এটা যখন খাচ্ছিলাম এত মজা ছিল, এত মিষ্টি। তো ফ্রেশ গাছের থেকে পেড়ে খাওয়ার আনন্দটাই আলাদা। আর এটা যে এত মজা, আর এই গাছটায় এতটা ফল হয়েছে যে ফলের জন্য পাতাই দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু খাওয়ার কোনো মানুষ নেই, সব ফলগুলো পড়ে নিচে পড়ে আছে।